ওহুদ যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দে হিজরি তিন সালের শাওয়াল মাসে সংঘটিত হয়। এই যুদ্ধে মুসলিম ও মক্কার কুরাইশ বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে বদর যুদ্ধে মুসলিমরা কুরাইশদের পরাজিত করে। এতে কুরাইশ নেতারা অপমানিত বোধ করে এবং প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করে। আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশরা তিন হাজার সৈন্য সংগ্রহ করে এবং মদিনা আক্রমণের জন্য অগ্রসর হয়। তাদের সাথে দুইশত অশ্বারোহী এবং তিন হাজার উটও ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বাহিনীর আগমন জানতে পেরে মদিনার মুসলিমদের সাথে পরামর্শ করেন। তিনি প্রথমে মদিনার অভ্যন্তরে থেকে প্রতিরক্ষার পরিকল্পনা করেন, কিন্তু কিছু যুবক ওহুদ প্রান্তরে যুদ্ধ করার পক্ষে মত দেন। শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মতামত মেনে নেন। মুসলিম বাহিনীতে এক হাজার জন যোদ্ধা ছিল, কিন্তু আবদুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশত জন মুনাফিক যুদ্ধক্ষেত্র ত্যাগ করে। ফলে মুসলিম বাহিনীর সংখ্যা দাঁড়ায় সাতশত জন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন ধনুকধারীকে ওহুদ পাহাড়ের একটি সংকীর্ণ পথে প্রহরী হিসেবে নিয়োগ দেন এবং তাদের নির্দেশ দেন যে যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, তারা যেন তাদের অবস্থান ত্যাগ না করে। যুদ্ধের শুরুতে মুসলিমরা জয়লাভ করে এবং কুরাইশ বাহিনী পিছু হটতে থাকে, কিন্তু মুসলিম যোদ্ধারা লুটের মাল সংগ্রহে ব্যস্ত হয়ে পড়েন। পাহাড়ের প্রহরীরা মুসলিমদের বিজয় দেখে তাদের অবস্থান ত্যাগ করে লুটের মাল সংগ্রহে যোগ দেন। এ সুযোগে কুরাইশ বাহিনীর অশ্বারোহী বাহিনী পাহাড়ের পথ দিয়ে মুসলিম বাহিনীর পিছনে আক্রমণ করে। এই আকস্মিক আক্রমণে মুসলিম বাহিনী বিশৃঙ্খল হয়ে পড়ে এবং অনেক সাহাবী শাহাদাত বরণ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আহত হন এবং গুজব ছড়ায় যে তিনি শাহাদাত বরণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকার খবর পেয়ে মুসলিমরা পুনরায় সংগঠিত হয় এবং কুরাইশ বাহিনীকে মদিনা থেকে দূরে রাখতে সক্ষম হয়। মুসলিম বাহিনীর সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন, যার মধ্যে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু অন্যতম। কুরাইশ বাহিনীরও প্রায় বাইশ থেকে সাইশ জন নিহত হয়। এই যুদ্ধ থেকে মুসলিমরা নেতৃত্বের নির্দেশনা অমান্য করার পরিণতি এবং শৃঙ্খলার গুরুত্ব সম্পর্কে শিক্ষা লাভ করে। কুরাইশ বাহিনী মদিনা আক্রমণ না করে মক্কায় ফিরে যায়, কিন্তু তারা মুসলিমদের সম্পূর্ণ ধ্বংস করতে ব্যর্থ হয়। ওহুদ যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি বড় পরীক্ষা ছিল। এটি মুসলিমদের ধৈর্য, আত্মসমালোচনা এবং নেতৃত্বের প্রতি আনুগত্যের গুরুত্ব শিখিয়েছে। এই যুদ্ধের ঘটনাগুলো কুরআনেও উল্লেখ করা হয়েছে, বিশেষ করে সূরা আলে ইমরানে।